আর আজকে তোমার মানে পনেরো হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, সেই জন্য জামাইবাবু আজকে একটা পার্টি দেবে। মানে বলছে এমন একটা জিনিস খাওয়াবো তোমাকে, তুমি কখনো খাওনি। জামাইবাবু এমন জিনিস নিয়ে এসছে, খাওয়া তো দূরের কথা, আমি কোনোদিন দেখিনি সত্যি গো। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলায় তিনজনে একদম কাজে লেগে পড়েছি। এই দিদি রুটি বেলছে, আমি রুই করে দিচ্ছি, আর ওই দিদি চা করলো আর রুটি করলো। তো সকালে আর কি রুটির অর্ডার আছে, তাই রুটি নিয়ে যায় আর কি রোজই যায়, তো সেই জন্য রুটি করে নিল সকাল সকাল। তো এখন আমরা হচ্ছে চা রুটি খাবো। দেখো দিদি রুটিও হয়ে গেছে, চাও হয়ে গেছে। তো চলো এখন চা রুটিটা খেয়ে নিই। রুদ্রসোনা দেখো এইমাত্র ঘুম থেকে উঠলো, ওকে এখন ব্রাশ করিয়ে দেবো। সোনা বাবাকে, সোনা বাবা গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং। কি খাবা?
শুনতে পেলো? আর একটু জোরে বলতে হতো বাবা। কি খাবা ব্রাশ করে?
কি খাবা সকালে?
কি খাবা? বিস্কুট? কটা বিস্কুট খাবা? তিনটা। তিনটা বিস্কুট খাবে, তিনটা। চল ব্রাশ করে দিই। রুদ্রকে ব্রাশ করিয়ে দিয়ে খাইয়ে দিলাম। তারপরে দেখো আমি চলে এলাম বিছানাটাকে একটু গুছিয়ে নেওয়ার জন্য। এই ঘরে অবশ্য আমরা ঘুমাইনি, এই ঘরে দিদিরা শুয়েছিল, আর এটা হচ্ছে দিদিদের রুম। আর পাশে আর একটা রুম আছে, সেই ঘরে আমরা শুয়েছিলাম। আর আমি উঠি তখনই ওই ঘরের বিছানাটা সুন্দর করে গুছিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, বিছানাটাকে গুছাতে গোছাতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হচ্ছে কামারপুকুর থেকে রিয়া। সে লিখেছে, দিদিভাই আমি তোমার ভক্ত, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে রিয়া, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো কমেন্ট করার জন্য। পরের কমেন্টটি হচ্ছে এক দিদিভাই লিখেছে, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে আর তুমি রেস্টে আছো দেখে আমার খুব ভালো লাগছে, তুমি তোমার খেয়াল রেখো, আর তোমার ভিডিও দেখতে তো আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার বরের নামটা আমার নামটা নিও। আমার নাম হচ্ছে ববিতা, বরের নাম হচ্ছে দেবাশিস। এই যে ববিতা দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম, আর দাদা ভাই তোমার নামটা নিয়ে নিলাম। আর তোমাদের দুজনকেই অনেক অনেক ভালোবাসা জানাই গো, তোমরা খুব ভালো থেকো। আমার বিছানা গোছানো হয়ে গেল। তারপরে এদিকে এসে দেখছি দিদির আর কি স্নান হয়ে গেছে, দিদি এখন ঠাকুর সেবা দিচ্ছে। তো ভাবলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তাই দেখো দিদিদের ঠাকুরগুলো আর দিদির পুজো করা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। দিদি প্রথমে ঠাকুর সেবা দিয়ে দিল, আর হ্যাঁ দিদিরাও কিন্তু ওই গুরু ঠাকুরেরই দীক্ষিত। তারপরে দেখো গোপাল ঠাকুরকে ড্রেস চেঞ্জ করিয়ে দিল, আর কি সুন্দর একটা নতুন ড্রেস পরিয়ে দিল। গোপাল সোনাকে দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তো তারপরে দেখো ওর মাথার যে মুটুকটা আছে সেটা ওকে পরিয়ে দেওয়া হচ্ছে। আর ওকে কিন্তু সকালবেলা একবার খেতে দেওয়া হয়েছিল জল বিস্কুট, তারপরে আবার এখন দেখো দুধ, তারপরে গঙ্গা জল আর নকুলদানা দিয়েছে, আর বাসিটাও দিয়ে দিল। আর এখন দেখো মালাটা পরিয়ে দিচ্ছে। এবার গোপাল সোনাকে খুব সুন্দর লাগছে।
দিদির পুজো করা হলো, তারপরে দেখো দিদির খাবারটা আর আমার খাবারটা বেড়ে নিল। দিদি খাবে রুটি আর আমি খাবো হচ্ছে মুড়ি। আর রুদ্রর বাবা তো আগেই খাওয়া হয়ে গেছে, ও একটু বেরোবে সেই জন্য।
রুদ্র বাবা জলখাবার খেয়ে দেখো রেডি হয়ে গেছে, আর ও এখন যাবে স্টেশনে আমাদের যাওয়া রিজার্ভেশন টিকিট করতে। তো কি বলতো, এখন তো খুব ভিড় হচ্ছে ট্রেনে, মানে আজকে তো সোমবার, আজকে যাব বলছিলাম, কিন্তু জামাইবাবুরা যেতে বারণ করছে, আজকে প্রচণ্ড ভিড়, যেই দিককারই ট্রেন যাচ্ছে আর কি ঝুলতে ঝুলতে যাচ্ছে এমন অবস্থা। অনেক কদিন হয়ে গেল, বাড়িও যেতে হবে তাই না, তো একটু টাকা বেশি দিয়ে আর কি টিকিটটা করতে যাচ্ছে।
তবে শিব বাবার মাথায় জল ঢালার যাত্রী প্রচুর, প্রচুর যাত্রী।
হুম, প্রচুর প্রচুর। তো দেখো স্নানটা সেরে নিলাম, আর এখন বাজে হচ্ছে দুপুর বারোটা। স্নান করে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে এলাম, আর দেখো চুলটা আঁচড়ে নিয়েছি, সিঁদুর পরে নিয়েছি। এবার হচ্ছে রুদ্রসোনাকে স্নান করিয়ে দেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেল। আর চলো তার আগে তোমাদেরকে দেখাই যে দিদি কী কী রান্নাবান্না করছে, রান্নাঘরের দিকে যাই। এদিকে দিদি রান্নাবান্না করছে, একদিকে হচ্ছে তরকারি আর একদিকে হচ্ছে ভাত। আর আজকে হচ্ছে নিরামিষ রান্না, কারণ আজকে তো সোমবার, শ্রাবণ মাসের সোমবার সবাই নিরামিষ খায়। আর এদিকে দেখো আলু ভাজা আছে, কেদুরি ভাজা, ডাল, আর এদিকে একটা তরকারি হবে, টক হবে। আমরা তো গ্রামের মানুষ, বুঝতে বুঝতেই পারছো টক টক আর কি প্রিয়, তো সেই জন্য টক।
টক ছাড়া খেতে পারে না।
আর এদিকে প্রেশার কুকারে হবে হচ্ছে ওই শাশুড়ি দিদি শাশুড়ি মায়ের জন্য খিচুড়ি, এই যে সমস্ত সবজি ডাল দিয়ে খিচুড়ির মতো হবে, সেটা খাবে।
টকটা তোমার জন্যই বেশি করে করা, নাহলে করতাম না।
লিকুইড খাবার তো খেতে বলেছে এখন। আর দিদি বলছে যে তোর জন্য টকটা করা, টক ছাড়া ভাত খেতে পারিস না, সেই জন্য।
আলু পটল হচ্ছে, তোর জন্য টকটা করা। তো যতই ভালো মন্দ দাও, টক না হলে ভাত খেতে পারবে না।
জানে তো আমার বন্ধুরা যে আমি টক ছাড়া ভাত খাই না, টক আমার প্রিয়। আলু পটলের তরকারি
আলু পটল হচ্ছে।
আমাদের টিকিট হয়ে গেছে, কালকে সকাল ছটায় আর কি ট্রেন আছে, ছটা চুয়ান্নতে ছাড়বে ব্যান্ডেল থেকে গণদেবতা এক্সপ্রেস। তো কালকে আমরা বাড়ি চলে যাব। এই যে টিকিট, আর টিকিটটা করতেই হতো জানো তো, এত ভিড়ে বাচ্চা নিয়ে যেতে পারতাম না গো, তো সেই জন্য এমার্জেন্সি আজকে করে নিয়ে এলো।
রান্না হওয়া মাত্রই দেখো খেতে দিয়ে দিয়েছে। আমি বললাম একটু পরে খাবো, কিন্তু দিদি বলছে রুদ্র নিজে নিজে খেতে পারছে না, তুইও ওর পাশে বস, ওকে খাইয়ে দে আর তুই খা। তো সেই জন্য দেখো রুদ্রর সাথে আমি আগেই বসে পড়েছি। আর রুদ্রর বাবা কিন্তু এখনও আর কি বসেনি, ও স্নান করেনি আর কি। আর ওদিকে দেখতে পেলে আর একজন আছে, তো ওটা হচ্ছে জামাইবাবুর মাসির মেয়ে এসছে আর কি বেড়াতে। তো ওই দিদিও আমাদের সাথে খেতে বসেছে, তারপরে রুদ্র, তারপর আমি। আর এদিকে যেটা দেখছো ভাগ্নি ভাগ্নি বলছি, তো এটা হচ্ছে আমার ননদের আর কি জায়ের মেয়ে, তো সেই জন্য আমাদেরও ভাগ্নি হয়। তো দেখো আমরা এখন খেয়ে নিচ্ছি। আর রান্না কী কী হয়েছে তোমাদেরকে তো আগেই বলে দিয়েছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে তো একটু শুয়েছিলাম, আর দেখো এখন উঠলাম, এখন হচ্ছে বাজে ওই ছটা। তো তারপরে তো চাটা খেলাম, আর রুদ্রও চা বিস্কুট খেলো, আর এখন বসেই আছি। আর জানো বন্ধুরা, আজকে আমার পনেরো হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, শুধুমাত্র তোমাদের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায়। সেই জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি হাত জোর করে, সত্যি গো।
তোমরা না থাকলে কোনো দিনই এটা সম্ভব হতো না। আমি আজকে খুব খুশি, আর দিদিরাও আজকে খুব খুশি, পনেরো হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে বলে। সত্যি আমার এতটা ভালো লাগছে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি কতটা খুশি। দেখো এখন রুদ্রর বাবা জামাইবাবু একটু বাজারে বেরোচ্ছে, আর আজকে তোমার মানে পনেরো হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, সেই জন্য জামাইবাবু আজকে একটা পার্টি দেবে। মানে বলছে এমন একটা জিনিস খাওয়াবো তোমাকে, তুমি কখনো খাওনি। তো দেখি জামাইবাবু আমার জন্য কি নিয়ে আসছে,
কি বাটে যাইবো, কি আনবেন
কি আনবেন
দেখি কি আনবো, দেখি আনলে পরে।
সারপ্রাইজ আর কি, আমাকে বলবে না, আমি নাকি কোনোদিন খাওনি খাইনি আর কি।
বলবে না।
যাই হোক, তো চলো ওরা এখন বেরোবে, দেখি কি নিয়ে আসছে। এখন অপেক্ষা করে থাকি কি এমন জিনিস আনবে, আমি এমন জিনিস কখনো খাইনি।
হ্যাঁ তাড়াতাড়ি আসবে।
আর রুদ্র বলছে তাড়াতাড়ি এসো কিন্তু বাবা, ও দেখছে কিছু একটা খাবার জিনিসই হবে হয়তো।
ওরা তো বেরিয়ে গেল। আর এদিকে দেখো দিদি সেলাইয়ে বসেছে, আজকে তো দোকান খোলেনি, তো সেই জন্য বললো দিদি যে কিছু সেলাই আছে সেগুলো করে নিই। আর যেন দিদির না খুব চাপ হয় এই দোকান আবার সেলাই, পুজোর সময় তো মানে দিদি বোধহয় বলে যে রাত বারোটা একটা পর্যন্ত সেলাই করে আর কি, প্রচুর চাপ হয়। আর দিদি কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লাউজ বানায়, তো সেই জন্য পুজোতে অনেকেই দিদিকে ব্লাউজ বানাতে দেয়। তো দিদি সেলাই করাটাও আর কি তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
জামাইবাবু যা আনবে বলেছিল নিয়ে চলে এসছে, কিন্তু এখনও আমি জানি না যে কি নিয়ে এসছে। তো চলো খুলে দেখি কি আছে এর মধ্যে, তোমাদেরকেও দেখাই। বাবা একদম প্যাকিং করা, ছেড়ে দিলাম, হ্যাঁ গরম গরম। জামাইবাবু এমন জিনিস নিয়ে এসছে, খাওয়া তো দূরের কথা, আমি কোনোদিন দেখিনি সত্যি গো। জামাইবাবু নিয়ে এসছে পিৎজা, সত্যি আমি কোনোদিন খাইনি, তো আমি তো খুব খুশি, আজকে প্রথম খাবো। জানি না কেমন টেস্ট, জানো তো কোনোদিন খাইনি। তো একটা হচ্ছে নিরামিষ, একটা হচ্ছে আমিষ, একটা ভেজ আর কি। তো দিদিরা আজকে নিরামিষ খাবে, তো সেই জন্য একটা ভেজ আর একটা হচ্ছে চিকেন দেওয়া।
আর একটা চিকেন। আর রুদ্রের মায়া দেখো নাচানাচি করছে, খাবো
ও আবার মানে ওর বাবারা গেছে তখন থেকে বলছে মা কি নিয়ে আসবে কি নিয়ে আসবে, কখন আসবে কখন আসবে, তাই বলছি।
খাবো। তো চলো কাটো, পনেরো হাজার উপলক্ষে পিৎজা কাটো।
তো চলো এখন কাটা যাক। গোলমাল হয়ে গেল তো কোনটা কি।
এটা এটা চিকেন, এটা চিকেন, এটা চিকেন, এটা পনির, এটা এটা চিকেন।
এটা এটা না, এটা এটা পনির, এটা পনির আর এটা চিকেন। হ্যাঁ তো চিকেনটা কাটো আগে।
দাও
দাদা রুদ্র কাটুক, রুদ্র কাটুক,
কাটো কাটো, সমান করে কাটতে হবে, পারবে না তুমি আমাকে দাও।
পারবে না, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
কেক নয় তো নরম হয়ে যাবে।
হ্যাঁ
মাঝখানে মাঝখানে
রুদ্র দেখো কাটবো বললো, দিয়ে কাটতে গিয়ে তো কাটতেই পারলো না, তাই বললাম আমাকে দাও আমি কেটে দিচ্ছি। কিন্তু আমিও দেখো কাটতে গিয়ে আমি ভেবেছিলাম যে নরম তাড়াতাড়ি কেটে যাবে, কিন্তু দেখছি না, এটা আর কি শক্ত আছে ভিতরে একটু, তো সেই জন্য আমারও যেমন কেমন যেন এঁকে বেঁকে যাচ্ছে, খুব ভালোভাবে আর কি কাটা হচ্ছে না। তো যাই হোক দেখো কাটা।
না, পাউরুটির মতো নেই।
প্রথম খাচ্ছি, তবে জানি না কেমন টেস্ট হয়, আগে তো খাওয়া নেই, তবে হয় মনে হয় এরকমই টেস্ট হয়, তবে বেশ ভালো লাগছে।
তুই কি করবি?
তবে পনিরও নিয়ে এসেছি, পনিরটা রেখেছি, পনিরটাও খাবো।
যাই হোক, তারপরে দেখো আমি ব্যাগ গোছানো শুরু করলাম, কারণ তো কালকে সকালে ট্রেন আছে, বাড়ি চলে যেতে হবে। আর রুদ্র বাবাকে আবার একটু বাজারে পাঠালাম, কারণ কি বলতো জামাইবাবু তো খাওয়ালো বাচ্চাগুলোতে পনেরো হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে, তো সেই জন্য আমি বললাম যে আমাদেরও তো কিছু খাওয়ানো উচিত বাচ্চাগুলোকে, তো সেই জন্য ওকে বললাম যাও বিরিয়ানি নিয়ে এসো এক প্লেট, বাচ্চা তিনটে খাবে, সেই জন্য ও গেল। এই তো রুদ্র বাবারা গেল, আর যাওয়া মাত্র চলে এলো, কারণ খানিক দূরে আর কি দোকান, খুব বেশি দূরে নয়। তো দেখো বাচ্চা তিনটে খুবই খুশি হয়েছে, আর রুদ্র তো খুবই খুশি বিরিয়ানির নাম শুনে একদম, মানে খাবো খাবো করে কিন্তু খেতে পারে না। তো যাই হোক এমনিতে তো খেতে পারে না, তো এখানে নিয়ে এলো আর কি, খেলো, ভালো লাগলো, আমারও ভালো লাগলো যে বাচ্চা দুটোকে, আরও বাচ্চা আছে তাদেরকে খাওয়াতে পারলাম। আর এক প্লেটই আনা করালাম, কারণ আমি তো খাই না বিরিয়ানি, খুব একটা আমার ভালো লাগে না, আর দিদিরা তো খাবে না আজকে, নিরামিষ খাবে, তো সেই জন্য ওদের জন্য এক প্লেটই নিয়ে এসেছে। আর রুদ্র দেখো স্যালাডগুলো কেমন খাচ্ছে, মানে ও বিরিয়ানি খাক আর না খাক স্যালাড খেতে কিন্তু খুবই পছন্দ করে। ও দেখো তাও একটু একটু করে খাচ্ছে, আমারও খুব ভালো লাগছে।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে এগারোটা, এইমাত্র আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তারপর দেখো শুতে এলাম, আর আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ছি, আর দুদিন তো আরও দেরি হচ্ছিলো, আর কালকে তো ভোর ভোর আমাদের ট্রেন আছে, তো সেই জন্য ভোর ভোর উঠতে হবে, তো সেই জন্য আরে আগে আর কি ঘুমিয়ে পড়ছি। আর রুদ্র তো বিরিয়ানি খেলো, তোমরা দেখলেই জানো ছেলেটা অনেক দিন থেকেই বিরিয়ানি খাবো খাবো করে, কিন্তু বাড়িতে খাওয়ানো হয় না, তো সেই জন্য এখানে নিয়ে আসা হয়েছিল বিরিয়ানি। তো ও অনেকটাই বিরিয়ানি খেলো, আর এখন এসে এসে ও একদম শুয়ে পড়েছে। তো চলো আমরা এখন শুয়ে পড়ি, আজকের ব্লগটা বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আজকের মতো গুড নাইট।